নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati 365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কয়েকটা দিন আগেই একটা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ হচ্ছিল, RPF Ancillary, যেটা 798 পোস্টের জন্য অ্যাপ্লিকেশান চাওয়া হয়েছিল এবং সেখানে অনেকেই হয়তো ফর্ম ফিল আপ করেছে। তো সেই সংক্রান্ত যে আপডেটটা উঠে এসছে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে যখনই কোনো নতুন ইম্পর্টেন্ট আপডেট আসবে তোমাদের জন্য তোমরা যাতে তার নোটিফিকেশন পেতে পারো।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
বন্ধুরা, তোমরা অনেক আগেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে এই পরীক্ষাটা কবে হতে পারে। তো এই পরীক্ষাটার নতুন আপডেট এসেছে তোমাদের জন্য। দেখো বন্ধুরা, আমি বর্তমানে RPF এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে call letter for CBT is available now notice চলে এসেছে। অর্থাৎ তোমরা যারা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে 798টা পোস্টের জন্য, তো এখানে তোমাদের জন্য সিবিটির নোটিশ চলে এসছে। সিবিটির জন্য তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো সেটা তোমরা কিভাবে করবে দেখো বন্ধুরা, এখানে তিনটে অপশান দেখা যাচ্ছে, call letter for CBT, print application এবং অ্যাপ্লিকেশান স্টেটাস। তো তোমরা যদি অ্যাপ্লিকেশান স্টেটাসটা চেক করতে চাও এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে বিভিন্ন গ্রুপগুলো ওপেন হয়ে যাচ্ছে, group A, B, C, D, E, F। তো তোমরা কোন গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছো সেখানে তোমাদেরকে ঢুকতে হবে। ধরো সাপোজ আমরা যদি গ্রুপ সিতে মানে অ্যাপ্লাই করে থাকি, এখানে আমি ঢুকলাম। এখানে ঢুকে আমি যদি নিজের রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিই এবং ক্যাপচা দেওয়ার পর লগ ইন করি, তাহলে নিজের অ্যাপ্লিকেশান স্টেটাস আমি চেক করতে পারবো। এবার দেখে নেব যে তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে তোমাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে, কল লেটার ফর সিবিটি। এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে একইভাবে তোমাদের জন্য গ্রুপগুলো দেওয়া রয়েছে। যে গ্রুপের জন্য তোমরা অ্যাপ্লাই করেছো তার মধ্যে ঢুকবে। ধরো সাপোজ আমি এখানে গ্রুপ সিতে যদি ঢুকি, তো গ্রুপ সিতে ঢুকলে আমাদের সামনে এরকম দেখতে একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হচ্ছে, না তার নিচে তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার নিচে তোমাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে এবং এখানে লগ ইন করলেই তোমাদের জন্য, এখানে লগ ইন করলে তাহলেই কিন্তু তোমাদের জন্য অ্যাডমিট কার্ড দেখা যাবে, যদি তোমার পরীক্ষাটা 10 দিন পরে অ্যারেঞ্জ করা হয়ে থাকে। আর যদি 10 দিন পরে অ্যারেঞ্জ করা না হয়ে থাকে সেক্ষেত্রে তোমার ডেটটা শুধুমাত্র দেখা যাবে, আর যেদিন তোমার পরীক্ষা সেই ডেটটা দেখা যাবে এবং তোমার পরীক্ষার ডেটের ঠিক 10 দিন আগে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে।
তবে বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে দেবো যে তোমরা এটা তখনই দেখতে পারবে যখন তোমাদের এই অ্যাপ্লিকেশানটা যদি রিজেক্ট না করা হয়ে থাকে। যদি অ্যাপ্লিকেশানটা ঠিকঠাকভাবে সাকসেসফুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা নিজেদের এক্সাম ডেট পাবে এবং সব কিছু সেই মতো চলবে। কিন্তু যদি তোমাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট করা হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো বন্ধুরা, এখানে একটা অপশান রয়েছে রিজেকশান স্ট্যাটাস is available, এরকম একটা নোটিশ রয়েছে। তো এখানে তোমাদের সেই জন্যই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আমি চেক করা নেওয়ার কথা বললাম। তোমরা অবশ্যই এটা চেক করে নিয়ে তারপরে তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও। ফ্রেন্ডস, তোমাদের জন্য এটাই আমার ইনফরমেশান ছিল। তো আর তোমাদের সিলেবাসটার জন্য যদি তোমাদের ভিডিও লাগে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট আপডেটের জন্য। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।